আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পাকিস্তান নিশ্চিত করেছে তারা চীনের কাছ থেকে পঁচিশটি অত্যাধুনিক জেটেনসি মাল্টিরোল যুদ্ধবিমান কিনেছে এবং আগামী বছরের তেইশ মার্চ এটি পাকিস্তান ডে অনুষ্ঠানে অংশ নেবে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি বলে দিয়েছেন, ভারতের ছত্রিশটি রাফাল যুদ্ধবিমানকে কাউন্টার করতেই তারা মূলত চীনের কাছ থেকে এই চতুর্থ প্রজন্মের পঁচিশটি জেটেনসি ফাইটার জেট কিনেছে। তবে জেটেনসি কেনা নিয়ে পাকিস্তানের অভ্যন্তরে তর্ক বিতর্ক চলছে। এমনকি আমাকেও অনেকে প্রশ্ন করেছেন, জেএফ সেভেন্টিন ব্লক থ্রি থাকতে পাকিস্তান জেটেনসি কেন কিনেছে, দুইটাই তো সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। আবার অনেকেই প্রশ্ন করেছেন, জেটেনসি কি সত্যি ভারতের রাফালে ফাইটারকে কাউন্টার করতে পারবে? তো এই সকল প্রশ্নের এ টু জেড উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। এটি একটি বিশ্লেষণধর্মী ভিডিও, তাই ভিডিওটি অনেক দীর্ঘ এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। জানবো জেএফ সেভেন্টিন ব্লক থ্রি থাকতে পাকিস্তান এয়ারফোর্স জেটেনসি কিনেছে কেন? যারা এই প্রশ্নটা করেছেন তারা কখনো জেএফ সেভেন্টিন আর জেটেন এর সাইজ এবং ওয়েট মিলিয়ে দেখেছেন? জেএফ সেভেন্টিন হচ্ছে একটি লাইট ওয়েট ফাইটার, যেখানে J ten medium weight fighter. একটা জেটেনসি প্রায় দুইটা জেএফ সেভেন্টিন এর সমান। জেটেনসি এর রেঞ্জ, অস্ত্র বহন ক্ষমতা, এন্ডুরেন্স সবকিছুই জেএফ সেভেন্টিন এর চেয়ে অনেক বেশি। জেটেনসি এর সর্বোচ্চ টেক অফ ওয়েট প্রায় উনিশ টন, যেখানে জেএফ সেভেন্টিন এর বারো টন। রিফুয়েলিং ছাড়া একটা জেএফ সেভেন্টিন টানা আড়াই ঘন্টা উঠতে পারে, যেখানে জেটেনসি অন্তত চার ঘন্টা উঠতে পারবে। পাকিস্তান যদি কখনো কলকাতায় এয়ার স্ট্রাইকের কথা চিন্তা করে, তাহলে সেটা জেএফ সেভেন্টিন দ্বারা সম্ভব নয়। এত রেঞ্জের জন্য জেটেনসি লাগবেই। এবার আসছি জেএফ সেভেন্টিন ব্লক থ্রি এর ব্যাপারে। ব্লক থ্রি একটি পারফেক্ট লাইট ফাইটার। আগের ভার্সনের কমতিগুলো এখানে দূর করা হয়েছে। Latest sensor, weapon package integrate করা হয়েছে, কিন্তু রেঞ্জ পেলোড তো তেমন চেঞ্জ হবে না। নতুন ইঞ্জিন লাগালেও খুব বেশি বাড়বে না, কারণ এটা হালকা এবং ছোট বিমান। তাই এত ছোট বিমানে যতই মডিফিকেশন আপগ্রেশন করেন, একটা নির্দিষ্ট লিমিটের বেশি আউটপুট আসবে না। আরো বেশি আউটপুট পেতে হলে মিডিয়াম ওয়েট বা হেভি ওয়েট ফাইটার লাগবেই। সেই বেশি আউটপুটের জন্যই বড় সাইজের জেটেনসি কেনা। জেএফ সেভেন্টিন ভি থ্রি এবং জেটেনসি এর পার্থক্য কেমন? ক্যাটাগরি ভিন্ন হবার কারণে বিভিন্ন পার্থক্য আছে। জেএফ সেভেন্টিন ছোট সাইজের বিমান বলে সবকিছুই জেটেনসি এর চেয়ে কম। জেএফ সেভেন্টিন ভি থ্রি এর স্ট্যান্ডার্ড রাডার রেঞ্জ দুইশো কিলোমিটার, যেখানে জেটেনসি এর দুইশো ষাট কিলোমিটার। জেএফ সেভেন্টিন এর অস্ত্র বহন ক্ষমতা সাড়ে চার টন, যেখানে জেটেনসি এর সাত টন। জেএফ সেভেন্টিন এর রেঞ্জ তেরোশো কিলোমিটার, যেখানে জেটেনসি এর দুই হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার।
জে টেন সি এর অন্যান্য সেন্সর এবং ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টও অবশ্যই জেএফ সেভেন্টিন বি থ্রি এর চেয়ে বেশি এবং পাওয়ারফুল হবে, কেননা এসব সেন্সর এবং ইকুইপমেন্ট পরিচালনার জন্য অনেক পাওয়ার সাপ্লাই লাগে। এই পাওয়ার সাপ্লাই আসে জেনারেটর থেকে, যা বিমানের ইঞ্জিনের শক্তিতে চালিত হয়। জে টেন সি এর ইঞ্জিন অনেক বেশি থ্রাস্ট প্রডিউস করার ফলে এটা অধিক পাওয়ার সাপ্লাই দিতে সক্ষম। এছাড়া কার্নার ডেল্টা ডিজাইন এবং থ্রি ডি থ্রাস্ট ভেক্টরের কারণে J ten C high manoeuvrable fighter. এটা রাশিয়ান ফ্লাঙ্কারগুলোর মতোই কোবরা ম্যানুভার করতে পারে। টাইফুন রাফালো এত ম্যানুভারেবল না, জেএফ সেভেন্টিন তো আরো কম। বিশ্বের সব দেশেই হাই এন্ডুরেন্স লিডিং ফাইটার থাকে। লাইট ফাইটার কখনো হাই এন্ডুরেন্স ফাইটারের অভাব পূরণ করতে পারে না। যদি একটা প্যাকেজ স্ট্রাইক করতে চান, তাহলে ফরমেশন লিড করার জন্য একটা হাই এন্ডুরেন্স লিডিং ফাইটার লাগবেই, যে জিনিসটা জেএফ সেভেন্টিন দ্বারা সম্ভব নয়। যেমন আমেরিকার লাইট ফাইটার হলো এফ সিক্সটিন, রাশিয়ার মিগ টোয়েন্টিন, বাংলাদেশের এফ সেভেন। একইভাবে আমেরিকার high endurance leading fighter F fifteen, রাশিয়ার S U twenty seven, S U thirty five, বাংলাদেশের মিগ টোয়েন্টি নাইন। এই প্রসেস পাকিস্তানের ক্ষেত্রেও। এতদিন তাদের লিডিং ফাইটার ছিল এফ সিক্সটিন, এগুলো এখন ধীরে ধীরে রিপ্লেস করা হবে, আর সে কারণেই নতুন হাই এন্ডুরেন্স লিডিং ফাইটার হিসেবে জে টেন সি কেনা হচ্ছে। তো জেএফ সেভেন্টিন ব্লক থ্রি কি রাফালের এগেনস্টে যথেষ্ট ছিল? যথেষ্ট হলে জে টেন সি কিনলো কেন? প্যাকেজ কমব্যাট হলে রাফালের জন্য ব্লক থ্রি যথেষ্ট ছিল, যেটা দুই হাজার উনিশ সালের সাতাশে ফেব্রুয়ারি ঘটেছিল। জেএফ সেভেন্টিন বি থ্রি এর সাথে যদি এডাব্লিউআরসি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার অর্থাৎ ইডাব্লিউ এয়ারক্রাফট থাকে, তাহলে এই প্যাকেজ নিয়েই ভারতীয় রাফালের বিপক্ষে মোকাবেলা করা সম্ভব। কিন্তু সিঙ্গেল কমব্যাটে জেএফ সেভেন্টিন বি থ্রি দিয়ে রাফালে মোকাবেলা করাও এতটা সম্ভব হবে না। হঠাৎ করে একটা রাফালে পাকিস্তান এয়ার স্পেসে ঢুকে পড়লে সেটা ইন্টারসেপ্টের জন্য ফাইটার পাঠাতে হবে, কিন্তু তখন এডাব্লিউআরসি এবং ইডাব্লিউ এয়ারক্রাফট এয়ারবোর্ন করা সম্ভব নয়। এরকম সিচুয়েশনে সিঙ্গেল কমব্যাটে রাফালের মোকাবেলা করা কঠিন হয়ে যাবে। এই কারণেই জে টেন সি কেনা। জে টেন সি কোনো এডাব্লিউআরসি এবং ইডাব্লিউ এয়ারক্রাফটের সাহায্য ছাড়াই এই কাজ করতে পারবে। এর বড় রেডারের পাশাপাশি এটার সিচুয়েশনাল অ্যাওয়ারনেস শক্তিশালী। এছাড়াও একই ধরনের প্ল্যাটফর্ম গণহারে ব্যবহার করা সম্ভব নয়। সব বিমানের কোনো না কোনো দুর্বলতা থাকেই। ধরুন ভারত জেএফ সেভেন্টিন বিমানগুলোর কোনো দুর্বলতা খুঁজে পেল, তারা দেখলো অমুক ট্যাকটিক্স অ্যাপ্লাই করে বিমানগুলোকে আটকানো সহজ, তখন জেএফ সেভেন্টিন গুলো ভারতের বিরুদ্ধে ততটা ইফেক্টিভ থাকবে না। এ কারণে একাধিক প্ল্যাটফর্ম রাখতেই হয়, যেন শত্রুরা কোনো দুর্বলতা ধরে ফেললেও তা পুরো ফোর্সকে আনইফেক্টিভ না করে দেয়। সেই সাথে একাধিক প্ল্যাটফর্ম থাকলে রিকোয়ারমেন্ট বুঝে ভিন্ন মিশনে ভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করা যায়। আবার অনেকেই প্রশ্ন করেছেন জে টেন এর পরিবর্তে জে ইলেভেন কিংবা জে সিক্সটিন কেন কিনল না? জে ইলেভেন হলো কেবল এয়ার সুপিরিয়র ফাইটার। পাকিস্তান কখনোই শুধুমাত্র এয়ার সুপিরিয়র ফাইটার কিনবে না। যেসব দেশের টাকার অভাব নেই, তারা মূলত এয়ার সুপিরিয়র ফাইটার ব্যবহার করে, যেমন চীন আর আমেরিকা। আশির দশকে আমেরিকা পাকিস্তানকে air superior F twenty Tiger Shark fighter offer করেছিল। পাকিস্তান সেটা না কিনে মাল্টিরোল ফাইটার এফ সিক্সটিন কিনে। তাই ক্যাটাগরির কারণে শুরুতেই জে ইলেভেন বাদ। জে সিক্সটিন মাল্টিরোল ফাইটার, কিন্তু পাকিস্তান এটা দিয়ে কি করবে? এটা তো অনেক বড় ফাইটার, ডাবল ইঞ্জিনের বিমান, দাম এবং মেইনটেনেন্স খরচ অনেক বেশি পড়বে। জে সিক্সটিনের দাম চীন কখনো প্রকাশ করেনি, কিন্তু পঁয়ষট্টি মিলিয়নের কম তো আর হবে না। এটি চীনের মতো বড় দেশের জন্য উপযুক্ত। তারা এটা দিয়ে পুরো সাউথ চায়না সিতে চক্কর মারে। তাই চীনের মতো অ্যাগ্রেসিভ আর ডমিনেটিভ দেশের জন্য জে সিক্সটিন পারফেক্ট। কিন্তু পাকিস্তান এটা দিয়ে কি করবে? তারা তো আর আসাম, ত্রিপুরা এসে বোম্বিং করবে না। ফুল স্কেলেও যদি যুদ্ধ হয়, তারা বড়জোর দিল্লি, কলকাতা আর মুম্বাই অ্যাটাক করবে। এসবের জন্য জে সিক্সটিন কোনো প্রয়োজন নেই, জে টেনই যথেষ্ট। জে সিক্সটিন আর জে টেন সি এর ওয়েপন প্যাকেজও একদম সেম, ইলেকট্রনিক এবং সেন্সর ক্যাপাবিলিটিও অনেকটা সেম। জে সিক্সটিন এর main missile P L fifteen, J ten C এর ক্ষেত্রেও তাই। তাহলে তারা পঁয়তাল্লিশ ডলারের জে টেন সি না কিনে খামাখা পঁয়ষট্টি মিলিয়নে জে সিক্সটিন কিনবে কেন? বর্তমান পাকিস্তান জ্যাব সেভেন্টিন তৈরি করছে, আর দুই হাজার আঠাশ সাল নাগাদ প্রজেক্ট আজমের অধীনে ফিফথ জেনারেশন ফাইটার প্রস্তুত সম্পন্ন করবে। কিন্তু মাঝখানের এই ছয় সাত বছর নিজেদের এয়ার সুপিরিয়রিটি বজায় রাখার জন্য জে টেন সি ক্রয় করেছে। এখন আসি মূল প্রশ্নে, জে টেন সি কি রাফালে মোকাবেলা করতে পারবে? এখন এটা খুবই কমন একটা প্রশ্ন। জে টেন সি নিয়ে আমার নিজেরও নাক ছিটকানো ভাব রয়েছে। যে কোনো তুলনায় আমরা সবাই ইউরোপীয় মান এবং চাইনিজ মান অবশ্যই বিবেচনায় নিয়ে থাকি। এক্ষেত্রে ইউরোপীয় মানটাই ভালো এবং আস্থাভাজন হিসাবে সর্বসম্মতভাবে গৃহীত। তবে উপমহাদেশীয় প্রেক্ষাপট বিবেচনায় নিত্যদিনের সাধারণ চাইনিজ পণ্য আর চাইনিজ ফাইটার নিশ্চয়ই একই মানের হবে না, অবশ্যই ভালো কিছুই হবে। জে টেন সি এবং রাফালে দুটোই same category four plus plus জেনারেশনের fighter. J ten C single engine fighter হলেও রাফালের দুইটা ইঞ্জিন যতটুকু থ্রাস্ট প্রডিউস করে, এটার একটা ইঞ্জিনই অলমোস্ট ততটুকু থ্রাস্ট প্রডিউস করে। ওয়েপন এবং সেন্সর প্যাকেজেও একই ক্যাটাগরির। দুটোতেই built in electronic warfare capability আছে। দুটো এক্সট্রা জ্যামার পড ক্যারি করতে পারে। অনেকে রাফালের স্পেকট্রা সিস্টেমের কথা বলবেন। স্পেকট্রা হচ্ছে একটা সেন্সর ফিউশন সিস্টেম। এই সিস্টেম দিয়ে রাফালের সমস্ত সেন্সরগুলোকে একই চ্যানেলে প্লাগ ইন করে দেওয়া হয়েছে। এতে পাইলটের ওয়ার্কলোড কমে গেছে, সিচুয়েশনাল অ্যাওয়ারনেস বেড়েছে, বিমানের সেলফ ডিফেন্স মজবুত হয়েছে। রাফালেতে যেসব সেন্সর আছে, সেম সেন্সর জে টেন সিতেও রয়েছে।
এখন সেসব সেন্সরকে রাফালের মতো ফিউশন করা হয়েছে কিনা তা আমরা জানি না। যদি ফিউশন করা থাকে তাহলে তো ভালোই, রাফালের আর কোনো অ্যাডভান্টেজ থাকে না। না থাকলেও সেটা জেটেনসি এর জন্য কোনো ইনফিউরিটি নয়, কেননা তার সমস্ত সেন্সর আছে। মূলত চীনা ওয়েপন নিয়ে তেমন কোনো তথ্যই জানা যায় না, কারণ তাদের কোম্পানিগুলো ইউরোপ আমেরিকান কোম্পানির মতো প্রোডাক্টের ডিটেলস ফিচার শেয়ার করে না। আজ পর্যন্ত কেউ এটাই নিশ্চিত না যে জেটেনসিতে কোন রাডার লাগানো হয়েছে। অনেকে কেএল জে টেন এইএসএ রাডারের নাম বলে, অথচ এর কোনো অফিসিয়াল প্রুফ নেই। ওভারঅল আমি ব্যক্তিগতভাবে মনে করি জেটেনসি এর চেয়ে রাফালে ভালো প্ল্যাটফর্ম, তবে ভালো পাইলটের হাতে থাকলে জেটেনসি দ্বারা রাফালের মোকাবেলা করা সম্ভব। কিছু কিছু ফিচারে যেখানে জেটেনসি রাফালের থেকে এগিয়ে রয়েছে। প্রথমেই বলতে হয় জেটেনসি এর ডাইভার্টলেস সুপারসনিক ইন্টেল বা ডিএসআই প্রযুক্তির এয়ার ইনটেকের কথা। আধুনিক এই প্রযুক্তি জেটেনসি এর রিলায়েবিলিটি বাড়ানোর পাশাপাশি রেডার ক্রস সেকশন কমিয়ে দিয়েছে, যা বিমানের স্টেলথনেস বাড়িয়েছে। কিন্তু রাফালে ফাইটারে পুরনো প্রযুক্তির ডাইভার্টেড এয়ার ইনটেক ইউজ করা হয়েছে। সবাই ভাবে রাফালের ডাবল ইঞ্জিন আর জেটেনসি এর সিঙ্গেল ইঞ্জিন, কেমনে কি? আসলে রাফালের দুইটা ইঞ্জিন মিলে টোটাল থ্রাস্ট তৈরি করে একশো পঞ্চাশ নট, যেখানে জেটেনসি এর একটা ইঞ্জিনই তৈরি করে একশো পঁয়তাল্লিশ নট. রাফালের ইঞ্জিনগুলো ছোট এবং দুর্বল, জেটেনসি এর ইঞ্জিনটা অনেক বড় এবং পাওয়ারফুল। জেটেনসিতে থ্রি ডি থ্রাস্ট ভেক্টর নজলের ইঞ্জিন থাকায় এটি অনেক বেশি ম্যানুভারেবল, যা রাফাল ফাইটারে নেই। জেটেনসি এর ইঞ্জিন অনেক শক্তিশালী, এর thrust weight ratio one point ten. বিপরীতে ভারী এয়ারফ্রেমের ভেতরে কম শক্তির ইঞ্জিন লাগানোর ফলে রাফালে একটা আন্ডার পাওয়ার্ড বিমান। রাফালের আন্ডার পাওয়ার্ড ইঞ্জিন একে আরো বিভিন্ন সমস্যায় ফেলেছে। রাডার থেকে শুরু করে সকল সেন্সর এবং সাবসিস্টেম চলার জন্য ইলেকট্রনিক পাওয়ার সাপ্লাই প্রয়োজন। এই ইলেকট্রনিক পাওয়ার তৈরি হয় বিমানে থাকা জেনারেটর থেকে, আবার জেনারেটর চলে বিমানের ইঞ্জিনের শক্তিতে। ফলে ইঞ্জিন দুর্বল হলে পাওয়ার সাপ্লাইও কমে যায়। দুর্বল পাওয়ার সাপ্লাইয়ের কারণে শক্তিশালী সেন্সর ব্যবহার করা যায় না, শক্তিশালী ইডাব্লিউ করা যায় না। এ কারণেই রাফালে ফাইটারে ছোট সাইজের র্যাডার লাগানো হয়েছে। এর টিআর মডিউল সংখ্যা মাত্র আটশো তেত্রিশটি, ফলে এটার রেঞ্জও কম, স্ট্যান্ডার্ড রেঞ্জ দুশো কিলোমিটার। বিপরীতে জেটেনসি এর র্যাডার অনেক বড়, এর টিআর মডিউল সংখ্যা বারোশোটি, এর স্ট্যান্ডার্ড রেঞ্জ দুশো ষাট কিলোমিটার। রাফালের চেয়ে জেটেনসি এর স্পিড এবং ফ্লাইট অ্যালটিটিউড বেশি। রাফালে ফাইটারের শত্রু ছোড়া মিসাইল শনাক্তের জন্য টেইল টপে মাত্র দুইটা এমএডব্লিউএস সেন্সর লাগানো হয়েছে। বিপরীতে জেটেনসি এর এমএডব্লিউএস সেন্সর আছে চারটি, দুইটা টেইল টপে, বাকি দুটি দুপাশের কানাডের সামনে। ফলে শত্রু যদি সামনের দিক থেকেও মিসাইল ফায়ার করে তাহলে জেটেনসি এর পাইলট তা টের পাবে। জেটেনসি এর রিলায়েবিলিটি নিয়ে চিন্তা নেই। আজ পর্যন্ত যতগুলো রাফালে বিমান তৈরি হয়েছে, জেটেন তৈরি হয়েছে তার দ্বিগুণ। চীন এটার ওপর পুরো ভরসা রাখে। তারা জেটেনসি গণহারে উৎপাদন এবং ব্যবহার করছে। এতে ত্রুটি থাকলে চীন এমনটা করত না। আর নিজের স্বার্থে চীন প্রতিনিয়ত এর আপগ্রেড ভার্সন বের করবে, নতুন নতুন ফিচার আনতে থাকবে, ফলে এটার ভবিষ্যৎ ভালো। আর ইস্যু যখন চাইনিজ ওয়েপনের কোয়ালিটি, সেক্ষেত্রে লেটেস্ট চাইনিজ ওয়েপন যথেষ্ট অ্যাডভান্স এবং রিলায়েবল। চীন এখন জে টোয়েন্টি ফিফথ জেনারেশন ফাইটারের যুগে আছে, অথচ আমরা এখনো চীনকে এফ সেভেন এর কোয়ালিটি দিয়ে বিবেচনা করি। বর্তমানে চীন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বছরে তিনশো ছিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করছে, যেখানে স্বয়ং আমেরিকা ব্যয় করছে মাত্র একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার। ফলে চীন প্রযুক্তিগতভাবে এই মুহূর্তে অনেক এগিয়েছে। তাই অতীত দিয়ে বর্তমানকে বিবেচনা করবেন না। এগুলো কিছু ক্ষেত্র যেখানে রাফালের চেয়ে জেটেনসি সুপিরিয়র। অতএব রাফালে কোনো ভগবান নয়, আবার জেটেনসিও কোনো ইউজলেস প্রোডাক্ট নয়। সবচেয়ে বড় বিষয় ম্যান বিহাইন্ড মেশিন, পাইলটই নিশ্চিত করবে কে বেশি সুপিরিয়র। পাকিস্তান ইন্ডিয়া ইস্যুতে অতীতেও দেখা গেছে পাকিস্তানের সমরাস্ত্র কখনোই কোয়ালিটি বা কোয়ান্টিটিতে ভারতের সমানও ছিল না, উপরে যাওয়া তো দূরের কথা। সবসময় তারা পিছিয়ে থেকেই যুদ্ধ করেছে। যেমন উনিশশো একাত্তরের যুদ্ধে বিমান সংখ্যা হিসেবে ভারতীয় বায়ুসেনা ছিল পাকিস্তান এয়ারফোর্সের চেয়ে চার গুণ বড়। পাকিস্তানের প্রধান বিমান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলে এফ এইটটি সিক্স স্যাবর। এটা একটা সাবসনিক বিমান যা ম্যাক এক গতিও তুলতে পারত না। বিপরীতে ভারতের ছিল যুগের সেরা MiG twenty one fighter. MiG twenty one হলো সুপারসনিক ফাইটার যার গতি ম্যাক টু। সে যুগের ডগ ফাইটে গতি ছিল সবচেয়ে বড় হাতিয়ার। তাছাড়া মিগের ম্যানুভারিটিও ছিল স্যাবরের চেয়ে অনেক বেশি। কিন্তু সব ধরনের থিওরি আর ভবিষ্যৎবাণীকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পাকিরা উনিশশো একাত্তর সালে ঢাকার আকাশে সাবসনিক মান্ধাতা স্যাবর বিমান দিয়ে অত্যাধুনিক supersonic MiG twenty one shoot down করেছিল। এটা একটা ইতিহাস বললাম, এর সাথে কেউ রাজনীতি টানবেন না। আজ রাফালে থাকাতে ভারত যেই পজিশনে আছে, পূর্বে তারা MiG twenty one, MiG twenty nine, Mirage two thousand, S U thirty নিয়ে এর চেয়েও অনেক ভালো পজিশনে ছিল, কিন্তু ফলাফল ছিল উল্টো। তাই আবারও কোনো ভারতীয় পাইলট রাফালে বেঁচে চা খেতে আসলে অবাক হওয়ার কিছুই নেই। আজ এ পর্যন্তই।